আর যদি মা বাবার বদদুয়া নিয়া থাকো, তাইলে তোমার মা বাবার বদদুয়ার কারণে তোমার ঘরে দোজখ হবে। তোমার জন্য মা বাবা দোজখ অথবা বেহেশত। الجنة تحت أقدام أمهاتكم। এজন্য এই হাদিস শরীফে এসেছে, তোমার মা বাবা, তোমার মায়ের পদতলে সন্তানের বেহেশত। সুবহানাল্লাহ। তো কোরআনে কারিমের যে আয়াতটা আমি পড়েছিলাম, সেই আয়াতে দুইটা ইবাদতের কথা আল্লাহ ঘোষণা করেছেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ এই আয়াতের প্রথম অংশে বলেন, ألا تعبدوا إلا الله, ইবাদত হবে একমাত্র আল্লাহর, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। ইবাদতের মালিক কে? আল্লাহ। ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহর ইবাদতের পরে মা বাবার প্রতি ইহসান করা লাগবে, দয়া করা লাগবে। জোরে বলেন সুবহান। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, বুঝলাম, কিন্তু মা বাবার প্রতি ইহসান হবে কেমন? সুবহানাল্লাহ। إما يبلغن عندك الكبر أحدهما, ইম্মা ব্যাখ্যা করে আল্লাহ বুঝাইয়া দিচ্ছেন মা বাবার ইহসান কেমনে করবেন। إما يبلغن عندك الكبر أحدهما, তোমার মা আর বাবা যদি মুরব্বী হইয়া যান, বার্ধক্যে উপনীত হইয়া যান, إما يبلغن عندك الكبر, তোমার নিকটে তোমার মা বাবা যখন বার্ধক্যে উপনীত হবেন, বুড়া হয়ে যাবেন তোমার মা আর বাবা, عندك الكبر أحدهما أو كلاهما, মা অথবা বাবা, অথবা বাবা মা দুইজন তোমার নিকট যখন মুরব্বী হয়ে যাবেন, বার্ধক্য বয়স হয়ে যাবেন, أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما। বুড়া মা বাবা যখন হবেন, তখন ওই মা বাবার খেদমত করা তোমার উপর ওয়াজিব। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ব্যাখ্যা করে বলছে। তো বোঝা গেল, মা বাবা বুড়া হইলে, মুরব্বী হইলে খেদমত করা লাগবে। ঠিক কি ঠিক? এই আয়াতে আল্লাহ ব্যাখ্যা করে দিলেন বুড়া মা বাবার খেদমত করার জন্য। মা বাবার মধ্যে তো জোয়ানও আছে, আছে না? জোয়ান মা বাবা আছে না? জোয়ান মা বাবার কথা নাই, আছে বুড়া মা বাবার কথা। কেন? এর কারণ হলো এই, জোয়ান মা বাবার খেদমত লাগে না, না লাগে? লাগে না। আর জোয়ান মা বাবার খেদমত যদি ছেলে না করে, কথা যদি না মানে, তাইলে জোয়ান মা বাবার শরীরে শক্তি আছে, ঠিক কি ঠিক? সাথে সাথে শাস্তি দিতে পারবেন। কিন্তু মুরব্বী যদি হইয়া যান, প্যারালাইসিস রোগ যদি হইয়া যায়, মা বাবার শরীরে যদি মারাত্মক অসুস্থ হইয়া যায়, শয্যাশায়ী হইয়া যান, বিছনায় যদি শায়িত হইয়া যান, তখন কিন্তু ওই মা বাবাকে দেখার মতো আর কেউ নাই সন্তান ছাড়া। ঠিক কি ঠিক? এজন্য আল্লাহ পাক ব্যাখ্যা করে বলছেন, মুরব্বী যখন মা বাবা হইয়া যাবেন, তখন ওই মুরব্বী মা বাবার সেবা করা তোমার জন্য আরেকটা ফরজ। ঠিক কি ঠিক? বর্তমান অবস্থা বড় উল্টা। বুড়া মা বাবা হইয়া গেলে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেয়, ঠিক কি ঠিক? জোরে বলেন, নাউজুবিল্লাহ। আমার শ্রীমঙ্গলে একটা বৃদ্ধাশ্রম বানানোর চেষ্টা চলছে। আমি বললাম, বৃদ্ধাশ্রম নাই ভালো আছে, বৃদ্ধাশ্রম যদি একটা বানান, উনি বৃদ্ধাশ্রম বানানোর নিয়ত করেছেন, এজন্য অনেক ছেলে মেয়েরা মা বাবার খেদমত করে না, যতন করে না। একটা বৃদ্ধাশ্রম বানাইলে সেখানে যদি পাঠাই দেয়, তে খেদমত করব, সওয়াব পাবে। ঠিক আছে এটা, কিন্তু নাই বৃদ্ধাশ্রমই বালা, যদি একটা বানানো হয়, তাইলে যারা কষ্ট করেও মা বাবার কিছু খেদমত করে, তারাও বুঝবে বৃদ্ধাশ্রম আছে, দিয়া দেই। জোরে বলেন, নাউজুবিল্লাহ। নাই এমনি বালা, একটা বানাইলে আরো সহজ হয়ে যায়। মা বাবা এমন এক ধন, মা বাবা যদি তোমার জন্য হাত বাড়াইয়া দোয়া করেন, ডাইরেক্ট কবুল হইয়া যায়।
অ্যাটম বোমা মিস হইতে পারে, বোমা মিস হইতে পারে, মা বাবার দোয়া কখনো ফিরিয়া যায় না, বিফল হয় না। ঠিক কি ঠিক? এজন্য আমরা যারা মা বাবা পাইয়া অবহেলা করি, তাদের বড় দুর্ভাগ্য। ঠিক কি ঠিক? তাদের বড় দুর্ভাগ্য। যা পারেন মা বাবার খেদমত করে এই দুনিয়াতে সফলতা লাভ করতে হবে। ঠিক কি ঠিক? মা বাবা নেক দোয়া করলে যেমন কবুল হয়, বদ দোয়া করলেও তেমনি কবুল হইয়া যায়। আল্লাহর কাছে নেক দোয়া করলে ডাইরেক্ট আল্লাহর কাছে কবুল হয়, বদ দোয়া করলেও ডাইরেক্ট কবুল হইয়া যায়। এজন্য বদদোয়ার থেকে বাঁচতে হবে। ঠিক কি ঠিক? নেক দোয়া যেমন কবুল হয়, বদদোয়া যদি কবুল না হইতো, তাইলে কতক্ষণ বাঁচা যাইতো যে বদদোয়া করলে কবুল হয় না। ঠিক কি ঠিক? নেক দোয়াও কবুল হয়, বদদোয়াও যেহেতু কবুল হয়, মা বাবার মনে কষ্ট দিলে মা বাবা দুঃখ পাইয়া আপনার আমার জন্য বদদোয়া করে যাবেন, আর বদদোয়া করে গেলে দুনিয়া আখেরাত বরবাদ হইয়া যায়। মার বদদোয়ার মধ্যে পড়লে নামাজও কাজে লাগে না, রোজাও কাজে লাগে না, দোয়াও কবুল হয় না, এমনকি মরার সময় কলিমাও নসিব হয় না মার বদদোয়ার মধ্যে পড়লে। ঠিক কি ঠিক? দুনিয়ার মধ্যে যত ডাক আছে, আদরের ডাক, মার মতো আদরের ডাক আর নাই। আছে? মা বড় মজার ডাক। ঠিক আছে? মা আপনাকে আমাকে ছোট্টবেলা যখন আমাদের হাত থাকিয়াও ছিল না, পাও থাকিয়াও ছিল না, কথা বলতে পারতাম না, তখন আমাদের মা বাবা আমাদের জন্য বড় কষ্ট করেছেন, ঠিক কি ঠিক? পেটে রাখিয়ে 10 মাস 10 দিন কষ্ট করেছেন, ঘুমাইতে পারেন না, ঠিক কি ঠিক? আবার 2.5 বছর, 2 বছর, 2.5-3 বছর আমাদের প্রস্রাব পায়খানা পরিষ্কার করেছেন।
কথা বলতে পারতাম না, যখন খিদা লাগতো কান্না করতাম। যত কঠিন কাজেই মা থাকে না কেন, কান্নার আওয়াজ শুনলে সব কাজ ফেলে দিয়া কোলে নিয়া খাবার দিতেন। জোরে বলেন সুবহান। ওই মার সাথে আমরা কর্কশ স্বরে কথা বলি। أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما। ধমক দিয়া মার সাথে কথা বলা নিষেধ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ শিখাইয়া দিচ্ছে। মা বাবাকে আল্লাহ মা বাবার সাথে কেমন আচরণ করবেন আল্লাহ শিখাচ্ছে। وقل لهما قولا كريما, মার সাথে নরম সুরে কথা বলতে হবে। মানুষ মুরব্বী হইয়া গেলে মন হইয়া যায় ছোট বাচ্চার মতো। ঠিক ঠিক। ছোট ছোট বাচ্চা, আপনি যখন বাজারো যাবেন, তখন বলবে, "বাবা, আমার জন্য ওই জিনিস আনবা, ওই মজা আনবা, ওই মজা আনবা।" মা বাবা যখন বৃদ্ধ হইয়া যান, তখন ওই ছোট বাচ্চাদের মতো ওদের মন হইয়া যায়। ঠিক ঠিক। এজন্য আপনে আমি মার আবদারে বিরক্ত হইতাম না। আল্লাহ উফ শব্দ শিখাইয়া দিছেন যে মা বাবার ব্যাপারে এমন কোন শব্দ ব্যবহার করবা না, উফ শব্দ ব্যবহার করবা না, মনে কষ্ট নিবা না। যদি কষ্ট নেও তাইলে তোমার ইহকাল পরকাল বরবাদ হয়ে যাবে। তফসিরের কিতাবের মধ্যে وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا, ওই আয়াতের তফসিরের মধ্যে মুফাসসিরিন কেরাম লিখেন, আগ জমানার একটা ঘটনা লিখেন। আগ জমানা, নবীজি পৃথিবীতে আসার আগে অন্যান্য নবীদের জমানার এক ঘটনা লিখেন। আল্লাহর এক বান্দা, নাম হযরতে জুরাইজ রহমতুল্লাহি আলাইহি। আগ জমানাত আল্লাহর ওলি অকল ছিলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ওলি আল্লাহরা এখন আছেন তো? আগ জমানাত পৃথিবীতে আল্লাহর ওলিরা ছিলেন, ইবাদত বন্দেগি করতেন। আসমানি আরো যে কিতাব ছিল, তাওরাত, জবুর, ইনজিল, 104টার মধ্যে আরো 103টা কিতাব ছিল, কোরআন শরীফ শেষের কিতাব। সেই কিতাবগুলার বড় বড় আলেম ছিলেন, আল্লাহর ওলি ছিলেন।
কিতাবের মধ্যে, তফসিরের কিতাবের মধ্যে আসে, আরো বিভিন্ন কিতাবে আসে। এক জমানার এক আল্লাহর ওলি, নাম হযরতে জুরাইজ রহমতুল্লাহি আলাইহি। হযরত জুরাইজ রহমতুল্লাহি আলাইহির কোনো ভাই বোন নাই, সংসার নাই, শুধু এক মা ছিলেন জিন্দা। মার এক ছেলে তো কত মায়া না? আল্লাহর ওলি জুরাইজ রহমতুল্লাহি আলাইহি মারে নিয়া থাকেন। আল্লাহর ওলি যারা, তারা মানুষ থেকে বেশিরভাগ লুকাইয়া থাকতে চান, নিরিবিলি ইবাদত করতে ভালোবাসে। একদিন মাকে ডেকে বলেন, "মা গো মা, ভালো লাগে না গো মা, ইবাদত বন্দেগি করতে মন বসে না। তুমি যদি অনুমতি দেও, তাইলে আমাদের বাড়ির পাশে একটা নির্জন জায়গা আছে, নিরিবিলি জায়গা। ওই নিরিবিলি জায়গায় একটা ঝুপড়ি বানাইয়া, ছোট্ট করে একটা ইবাদতখানা ঘর বানাইয়া নিরিবিলি সেখানে আল্লাহকে ডাকবো।" সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি তো, আল্লাহরে ডাকার জন্য মার কাছে আবদার। মা বলেন, "বাবা রে, তুমি আমার একমাত্র সন্তান, তুমি নিরিবিলি ঘর বানাইয়া নির্জন স্থানে যাইতে চাও, আমাকে তো তুমি ভুলে যাইবা।" জুরাইজ রহমতুল্লাহি আলাইহি বলেন, "মা গো, ও মা, আমি তোমার একমাত্র সন্তান, আল্লাহকে খুশি রাজি করার জন্য, নিরিবিলি পরিবেশে ইবাদত করার জন্য ঝুপড়ি বানাইয়া যাইতে চাই। কেমনে বুঝলা তোমাকে আমি ভুলে যাব? কোনোদিন তোমাকে ভুলবো না।" মা বারবার বললেন, "বাবা রে, দেখিও আমাকে যেন তুমি ভুলিয়া না যাও।" সুবহানাল্লাহ বলেন। অনুমতি দিলাম, যাও ইবাদত বন্দেগি করিয়া আসো। হযরত জুরাইজ রহমতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি নির্জন স্থানে গিয়া বসিয়া আল্লাহর ইবাদত বন্দেগি করেন। রাত্রিবেলা নামাজে সময় কাটাইয়া দেন। জোরে বলেন সুবহান। আল্লাহর ইবাদত বন্দেগিতে যখন আল্লাহর ওলিরা মশগুল হইয়া যান, তখন দুনিয়াদারির কথা আস্তে আস্তে ভুলে যান।
মার খবর নিতেন, দেখতেন, যাইতেন। যতদিন যায় আল্লাহর দিকে ওনার ধিয়ান বেশি হইয়া যায়। বেশ কয়েকদিন চলে গেছে, মার খবর নিতে পারেন নাই, এবাদত বন্দেগীর মধ্যে সময় কাটাইয়া দিচ্ছে। মা কিছুদিন পরে হঠাৎ করে মনে হইল, আমার ছেলে তো আমাকে ভুলে গেছে, বেশ কয়েকদিন হয়ে গেল আসে নাই। একদিন মা বাড়ির থেকে বের হইয়া হযরতে জুরাইজ রহমতুল্লাহি আলাইহির আস্তানায় গিয়া দেখেন দরজা বন্ধ। হযরতে জুরাইজ রহমতুল্লাহি আলাইহি নামাজে দাঁড়াইছেন, আর দাঁড়াইয়া তিলাওয়াত করতেছেন। জোরে বলেন সুবহান। হযরত জুরাইজ রহমতুল্লাহি আলাইহি নামাজে, মা গিয়া জুরাইজের হুজরার দরজায় টোকা মারেন, ডাক দেন, "বাবা জুরাইজ রে, ও বাবা জুরাইজ, দরজা খুলো।" মা ডাকতেছেন ছেলের দরজা। "বাবা জুরাইজ রে, ও বাবা জুরাইজ, দরজা খুলো রে বাবা, তোমার মা আসছি।" এক ডাক, দুই ডাক, তিন ডাক দিলেন। তিন ডাক দেওয়ার পরে যখন দরজা খুললেন না, তখন মার মনে বড় দুঃখ এসে গেল, রে বাবা, তুমি তো আমার ছেলে, যে ছেলেকে 10 মাস 10 দিন পেটে ধারণ করেছিলাম, তুমি তো আমার ছেলে, আমার নাড়ি কাটা আদর, তোমাকে না খাইয়া আমি খাওয়াইছিলাম, তোমাকে আরো 2.5-3 বছর বুকের দুধ পান করাইছিলাম, প্রস্রাব পায়খানা পরিষ্কার করেছিলাম। আজকে তুমি অলি হইয়া গেছো, তোমার মার কথা ভুলিয়া গেছো। তুমি মনে মনে আমি বুড়া বেটির চেহারা দেখলে তোমার গুনাহ হয়ে যাবে, তাই তো দরজা খুলছো না। চোখের পানি ছাড়েন আর উপরের দিকে হাত বাড়াইয়া বলেন, আল্লাহ গো, ওই ছেলের জন্য আমি যা করলাম, আজকে ছেলে তোমার মায়ার অলি হয়ে গেছে, জন্য আমার চেহারার দিকে তাকাইতে রাজি না। আল্লাহ গো, আমি বদদুয়া দিলাম, খারাপ কোন মহিলার চেহারা না দেখাইয়া আমার ছেলেরে তুমি ছাড়িও না। নাউজুবিল্লাহ বলবেন।
হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি নামাজে দাঁড়াইছেন। আল্লাহর মায়ার বান্দা তো, যারা আল্লাহর ওলি, তারা নামাজে দাঁড়াইলে ডান বাম সব ভুলে যায়। লম্বা একটা সূরা তিলাওয়াত শুরু করেছেন, মজা লাগে। আল্লাহর ওলি যারা নামাজে তিলাওয়াত করলে শুধু মজা লাগে, মজা লাগে, একাগ্র চিত্তে এক নিষ্ঠার সহিত তিলাওয়াত করতেছেন। মায়ের ডাক শুনছেন, কিন্তু আল্লাহর ধিয়ানে মজে যাওয়ার কারণে, তিলাওয়াতে মজা লাগার কারণে উনি চিন্তা করলেন যে মার ডাকে তো সাড়া দিব, সূরাটা শেষ করিয়া নামাজটা শেষ করিয়া দেই। দিল, দিল। তুমি কইলা, জোরে লাইন দিল। দেও, দেও। স্লোগান তো দিতেই, নাইলে আর কোন সময়?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলায়ে ফুলতলি, জিন্দাবাদ, জিন্দাবাদ, সিলসিলায়ে বদরপুরি, জিন্দাবাদ, জিন্দাবাদ, সিলসিলায়ে জৌনপুরি, জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান।
হে অতিথি, হে মহান।
হে অতিথি, হে মহান।
আহলান সাহলান।
সাহেবজাদার আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
সাহেবজাদার আগমন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিলসিলায়ে ফুলতলি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিলসিলায়ে ফুলতলি।
সিলসিলায়ে বদরপুরি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিলসিলায়ে জৌনপুরি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত এলাকাবাসী, বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ, বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার সকল নেতৃবৃন্দ, সদস্যগণ সহ এলাকাবাসী, আমাদের সিলসিলা সহ যারা আজকের মাহফিলের আমাদের সাহেবজাদার জন্য অপেক্ষা করতেছেন, আমাদের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য সাহেবজাদা, সুবহানীঘাটের আল্লামা প্রিন্সিপাল হুজুর আমাদের মধ্যে এসে পৌঁছে গেছেন। সাহেবজাদা আমাদের মধ্যে এসে পৌঁছে গেছেন। আপনারা যারা বাহিরে আছেন, আপনারা চলে আসেন আমাদের সিলসিলায়ে ফুলতলির মাহফিলে, ইসলামী সুন্নি মহাসম্মেলনে চলে আসেন। হুজুর বিশ্রামের মধ্যে আছেন।
অল্প কিছুক্ষণ পরে এশার নামাজের পরপরই হুজুর তাশরিফ আনবেন। আপনারা যারা বাইরে আছেন সবাই চলে আসেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। হুজুরকে হুজুরের আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. আমি বলতেছিলাম, যে বিষয়টা আলোচনা করার জন্য ওই আয়াতটা আমি তিলাওয়াত করেছিলাম, ওই আয়াতের তফসিরে একটা ঘটনা আনছেন, কয়েকটা ঘটনা আছে, তোর মধ্যে একটা ঘটনা হলো, মা বাবার দোয়া যদি নেক দোয়া হয়, ডাইরেক্ট কবুল হয়, বদ দোয়া হইলেও ডাইরেক্ট কবুল হয়। আল্লাহর ওলি জুরাইজ রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে মা বদদোয়া করলেন, কবুল হয়ে গেল। আল্লাহর ওলি তো, কিন্তু আর উনি কি অন্যায় করেছিলেন? অন্যায় করেন নাই, উনি নামাজে দাঁড়াইছে। তবে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একটি কিতাবে আমি দেখলাম যে হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহির ফেকহি জ্ঞান, মাসলা মাসাইলের জ্ঞান ছিল কম। উনি আবিদ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, তো মাসলা মাসাইলের জ্ঞান ছিল কম। কারণ যদি সাহাবীরা ফরজ নামাজে দাঁড়াইতেন আর দয়াল নবীজি যদি ডাক দিতেন, তো ফরজ নামাজের চাইতে আল্লাহর রসুলের ডাকের দাম বেশি। ভাঙ্গিয়া আল্লাহর রসুলের ডাকে সাড়া দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বহু ঘটনা আছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করতেছেন, দয়াল নবীজি পিছনে চলে গেছেন, উনি পিছনে চলে এসে নবীজিকে সামনে দিয়ে দিছেন। নামাজও তো ফরজ, জোরে বলেন সুবহানাল্লাহ। আর ফিকহি মাসাইল হইল, মার বাবা যদি সন্তানকে ডাক দেন না, সন্তান যদি নফল নামাজে থাকে, নফল, তাইলে নফল এবাদতের চাইতে মার বাবার ডাকের দাম বেশি। চিন্তা করেন, নামাজের চাইতে মা বাবার ডাকের দাম বেশি। হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহির ফিকহি জ্ঞান কম ছিল, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, যার কারণে উনি নফল নামাজ পড়তেছেন, মার ডাকে সাড়া দেন নাই। তাই মা বোঝেন নাই, উনি উল্টা বুঝে গেছেন যে আমার ছেলে আমার দিকে তাকাবে, জন্য দরজা খুলে।